চল্লিশ লিটার, সেক্ষেত্রে দুই লিটার মাইনাস, চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, দুই লিটার মাইনাস জোড়া ধরে যদি কোনো দশ হয় না চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
গাভী পাবে দুইটি, দুইটি পাবে বাচ্চা।
জি, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
দাম পড়বে আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
জি, চার লক্ষ আশি হাজার টাকা।
জোড়া ধরে নিলে এখান থেকে কি কিছু লেস করা যাবে?
হ্যাঁ অবশ্যই, লেস করার পরে দরদাম করে তারপর গাড়ি ভাড়া ফ্রি ভাই। জি,
শুধুমাত্র এই বাচ্চাটা আলাদা করে বিক্রি করা গেলে কেমন বিক্রি করা যাবে?
এখন পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
পঞ্চাশ।
জি জি
বাদ বাকি গাভীর পরে থাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, জি
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁচাশি পাবে বাচ্চা সহ।
এক লক্ষ পঁচাশি বেচলে পারে কিছু লস হবে ভাই। তারপর আপনি যখন বলে দিয়েছেন যান
এই এক এক লক্ষ পঁচাশি বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি আপনি দিচ্ছেন একুশ লিটার,
লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা হলো না ভাই একদম।
জি, একদমই তো বলে দিলাম ভাই। এই গাভীটা দেখেন, গাভীর ওজনটা কতটুকু আছে আর বাচ্চার দাম কতটুকু ভাই, দুধ মনে করেন কিচ্ছু নাই ভাই।
সবাই যাতে নিতে পারে তাদের জন্য। দুই লক্ষর নিচে ভাই একটা গাভীও দেখায় না, এটা দুই ভেঙে দেন একদম কেমন থাকবে
আচ্ছা পাঁচ হাজার কম পঁচানব্বই হাজার টাকা দাম ভাই, একই দাম পঁচানব্বই হাজার টাকা পড়বে ভাই।
ভাই? এতগুলো গাভী দেখাইছি, এতগুলো গাভী দেখাইছি, আমি কোনো গাভীতে কোনো কথা বলি নাই। আপনি যেমন বলছেন সেরকমই কিন্তু ছিল। বা অনেকদিন পরে আপনার গাভীর ভিডিও করা হচ্ছে, এটা যদি কোনো ক্রেতা নেই একই দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি, না না ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিলে লস হয়ে যাবে ভাই।
ভাই এতগুলো গাভী আছে, যদি বিক্রি করেন দুই হাজার করে লাভ করলেও কিন্তু অনেক টাকা।
জি জি, না পঁচাশি হাজার টাকা ভাই, এই গরুটা পঁচাশি হাজার টাকা কোন শহরে কিনতে পাওয়া যাবে ভাই?
এই একটা গাভীতে লাভ না হলে এমন কিছু হবে না।
দেখেন আমার তো কেনা যায় না।
এটাই তো চ্যালেঞ্জ মুখী দাম। আমি যেহেতু দাম বলে দিচ্ছি এক লক্ষ পঁচাশি, দুধ আপনি একুশ লিটার না দুধ বোঝাই দেবেন বিশ লিটার,
বিশ লিটার একদম জেনুইন, আমার বাসায় এসে সাত দিন থাকি দুধ দোয়ান করে নিয়ে যাবে ভাই।
দাম এক লক্ষ পঁচাশি।
না পঁচাশি হাজার টাকা না ভাই, আচ্ছা আপনার কথা রাখলাম, নব্বই হাজার টাকা দাম ভাই।
না ভাই, না হলে আজকে আপনার এই একটা গাভী চালান বাঁচলো, বাদ বাকিগুলো কিন্তু লাভ ঠিকই হবে।
আচ্ছা যান, বলেছেন যে এখন আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঁচাশি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী মোশাররফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা আলহামদুলিল্লাহ রমরমানা ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে না প্রতিদিন আপনাদের খামার আসলে এখানে তো সবসময় একদম ভরপুর কালেকশনে গাভী থাকে, অনেকে চিনবে আপনাদের।
জি জি, প্রতিদিনই বেচা কেনা হচ্ছে ইনশাল্লাহ। জি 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 ভাই।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি, মূলত এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে।
জি, আমার কাছে সবসময় বাচ্চা সহ বাচ্চা দেওয়া আর কি, মানে প্রেগনেন্ট গাভী না, বাচ্চা সহ দুধের শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ গাভী।
যারা দুধের গাভী কিনতে যাচ্ছে এবং দুধ দেখে নিতে যাচ্ছে তারা মৌসুমী ডেয়ারি ফার্মে মোশাররফ ভাইয়ের খামারে আসলেও নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশনে আছে কয়টি?
কালেকশনে তো অনেকগুলো আছে ভাই, যত দূর দেখাতে পারেন দেখান, সমস্যা নেই আপনার।
স্যাম্পল হিসেবে আমরা কিছু গাভী দেখাবো।
জি, যত দূর দেখাতে পারেন আপনি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে খামারে?
দুধের রেঞ্জ আছে আপনার নিচে আছে আঠারো লিটার, সতেরো আঠারো লিটার, উপরে আছে তিরিশ লিটার ভাই।
জি, সতেরো আঠারো থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে আপনার খামার থেকে।
জি জি জি
আর সবই তো থাকে বাচ্চা সহ দুধের গাভী, এগুলো খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কি কি সুযোগ সুবিধা দিবেন এগুলো নিলে?
আসলে সুযোগ সুবিধা যদি জোড়ায় কোনো গাবি নাই, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে, দাম দর করার পর।
জি, জোড়া জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে আজকের ভিডিও দেখে নিলে।
জি, যদি যদি দালাল ছাড়া আসে ভাই, তো আমার কাছে যদি সরাসরি আসে গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার।
জি জি, এক কথায় কোনো মাধ্যম কাউকে নিয়ে আসলে সেক্ষেত্রে আর গাড়ি ভাড়া ফ্রি পাবে না।
জি জি না না না,
যদি শুধু আপনি একা আসেন সেক্ষেত্রে কিনলে দরদামের পরেও পাবেন গাড়ি ভাড়া ফ্রি।
জি জি অবশ্যই। আর গাভী গরু কিনতে হলে পারে সরজমিনে আসতে হবে, সুযোগ সুবিধা একটাই, আপনি যদি আমার বাসায় সাত দিন থাকেন, সাত দিন থাকে নিজের মতন যাচাই করে দোয়ান করে নিয়ে যাবেন, কোথাও যাওয়া লাগবে না, আপনি সাত দিন থাকে দুধ।
জি জি, সাত দিন না দুই দিন দুধটা গাভীর দুই দিন দুধ দহন করলে সকল কিছু বোঝা যায়।
জি জি ওইটাই আমি বলতেছি।
যত ভালোই কেন খাদ্যখানা আপনারা না দেন সেক্ষেত্রে দুধ আর বাড়ানো সম্ভব না কিন্তু।
জি জি ওইটাই।
তাই সেই জন্য যারা কিনবে সরাসরি খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
তো কালেকশনে যে গাভীগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
জি চলেন।
মোশাররফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা আছে সাদা কালো এবং হালকা লালচে ভাব আছে।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা জাতমান দর্শকরা নির্ণয় করে যে কি জাতের এটা গাবি, একটা ওভার বিগ সাইজের ভাই, বিশাল ত্রিপল বডির গরু ভাই,
আসলে এগুলো ভিডিওর মাঝখানে এরকম ভাবে বুঝতে পারবে না, যারা কিনতে চাচ্ছে সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবে বা বুঝতে পারবে।
সরাসরি দেখে শুনে নেবেন। জি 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 ভাই,
শিং দুইটা তো মার্শাল্লাহ দেখার মতো।
একদম ইন্ডিয়ান যে আপনার বল্ডার গুলো দেখা যায়, বল্ডারের সিংহের মতো দেখেন একদম।
দাঁত বয়স
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
গাভীর দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি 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 সেকেন্ড টাইম, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই,
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী,
ভবিষ্যৎ। হ্যাঁ, বাচ্চাটার কালারটা দেখেন, বাচ্চাটা একদম মায়ের মতনই কালার পাইছে ভাই।
একদম গ্রোথফুল একটা বাচ্চা,
জি জি, আজকে ছয় দিন বাচ্চার বয়স ভাই, মনে হচ্ছে যে এক মাসের বাচ্চা ভাই দেখেন।
কেউ বিশ্বাসই করবে না, মনে হবে একে থেকে দেড় মাস বাচ্চার বয়স হয়ে গেছে।
জি জি জি, ছয় দিন বাচ্চার বয়স কত।
ছয় দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটা একদম সারা বাংলাদেশের মধ্যে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 অবশ্যই, আমার বাসায় আসবে, বাসায় আসি দু চার দিন থাকি দেখি শুনে তারপরে নেবে।
খামার এসে তো দহন করে নিতে পারবে। যে যেহেতু বাচ্চা সহ গাভী, আর যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি ভাই জি। তাদের জন্য আপনি একদম অনলাইনে যদি কোনো দশ ভাই গাভী কেনে, আপনি একদম ডাইরেক্ট ভিডিও কলে দুধ দেখে শুনে তারপরে নেবেন।
যে একদম ভিডিও ফোন দিলে তো সঠিকভাবে দুধটা যাচাই করতে পারবে।
জি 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 সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
তারপরে যে একদম আপনি ধারবাটগুলো দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ ধারবাটগুলো অনেক মোটা এবং গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, মা বোন সবাই দোয়ান করতে পারবে। জি ইনশাল্লাহ।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
সকালে একটা নেই এই গাভীটার দুধ পাবে আপনার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ লিটার।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, বাদ বাকিটুকু বিকালে ছয় বা সাড়ে পাঁচ, এক কথা দুই বেলা দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, বাকিটুকু বিকালে। জি জি ভাই। জি অবশ্যই ভাই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এক নম্বর গাভীটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ চা দাম, দর দামের তো সুযোগ আছে।
জি জি, চাওয়া দাম। অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভী আমার দরদাম করে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখি।
জি স্যার।
মোশারফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির, এক কথায় হাতির সাইজের গাভী, ওরকম হাতির মতো শূন্য এবং কান নেই।
জি জি ভাই, একদম হাতে সাইজ।
এক নাম্বার যে দেখালাম, একের থেকে দুই নাম্বার আরো বড়।
জি ভাই, জি জি, দুই নম্বর আরো বড় ভাই।
কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
জি, আপনি কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই, মানে অরিজিনাল জাত গাভী ভাই যাক বলে।
জি, দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স এটাও চারটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিয়ে দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই এটার? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি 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 ভাই, বাচ্চার বয়স এটা আট দিন ভাই।
বাচ্চার বয়স আট দিন, আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
জি, এই গাভী সারা বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
যেহেতু বাচ্চা সহ গাভী, যে কি তা নেবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে দুধে এবং কথা কাজে মিল পাইলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
জি জি জি
এবং যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিলে ভিডিও ফোন দিয়ে দুই বেলা পারুক আর তিন বেলা পারুক দুধটা সঠিকভাবে যাচাই করতে পারবে।
জি অবশ্যই ভাই, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই, মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
তারপরে যে মাশাআল্লাহ ধারবাটগুলো একদম দেখা দিচ্ছেন, একদম মোটা এবং ধারবাটগুলো ক্লিয়ার, শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, সবাই দোয়ান করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
তিরিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচাত্তর।
জি,
পাবে বিগ সাইজের গাভী, সঙ্গে পাবে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে তিরিশ লিটার, দাম তিন লক্ষ পঁচাত্তর, দরদামের সুযোগ আছে তো।
তিরিশ লিটার একদম গ্যারান্টি। জি জি অবশ্যই হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি স্যার।
মোশারফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটাও বিগ সাইজের গাভী। মানে আপনাদের কালেকশনে যে গাভীগুলো থাকে বেশিরভাগই থাকে বিগ সাইজের।
জি ভাই। ভাই একটা খামারে মিনিমাম পনেরো লিটার দুধ হবে, হতে হবে, তাছাড়া খামার চলবে না।
জি, বর্তমানে খাদ্যখানার দামটা একটু বেশি।
এই জন্য আমরা বিগ সাইজের গাভীগুলাই, যে বিগ সাইজের গাভীগুলাই ইনশাল্লাহ তৈরি কালেকশন করি।
জাতমান কি এটার?
এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স মাত্র দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, প্রথম বাচ্চা দিয়েছে। জি, সঙ্গে এটারও বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি
তিনটা গাভী দেখাচ্ছি পিট পিট, তিনটার সঙ্গে একদম বকনা বাচ্চা, তিনটায় ভবিষ্যৎ গাভী।
জি জি অবশ্যই ভাই,
তিনটা লালন পালন করলে বেঁচে থাকলে হয়ে যাবে একদম ছয়টা।
অবশ্যই ভাই। জি জি, বাচ্চার বয়স এটা সাত দিন ভাই।
বাচ্চার বয়স বললেন সাত দিন।
জি
এটাও একটা ভালো গরুদের বাচ্চা।
জি ভাই, জি।
দুধ টানতেছেন কেমন এখন এটার থেকে?
দুধ এটার বিশ লিটার গ্যারান্টি একদম, একদম সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার সকাল বিকাল মিলে।
এই খামারে আসলে বিশ লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি। জি জি জি,
প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল ইনশাল্লাহ। জি ভাই, জি
তারপর আমরা ভিডিওর মাঝখানে একদম হাঁটায়া দেখাই দিচ্ছি গাভী সুস্থ সবল আছে নাকি। তারপর আপনার যারা কিনবেন সরাসরি খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ লিটার। জি, এই গাভীটা যদি কোনো দশ মান নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁয়তাল্লিশ পাবে দুই দাঁতের বকনা গাভী হলস্টেইন ফ্রিজিয়ানের, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি জি
দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ, দর দামে তো আবার সুযোগ আছে, সামান্য কিছু কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
জি, অবশ্যই দরদামের সুযোগ আছে ভাই। জি
জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি ভাই?
হ্যাঁ, আপনি তিন নাম্বার চার নাম্বার যদি একসঙ্গে কোনো দশ ভাই নেয় দুধের গ্যারান্টি থাকবে চল্লিশ লিটার, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
জি, তাহলে চলেন জোড়ায় যেটা রাখছেন ভিডিওর চার নাম্বার আমরা ওইটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, আর মূলত যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, কোনো কিছুই নেই ভাই।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স চারটা ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বাসায় চার দিন ভাই।
বাচ্চার বয়স চার দিন।
জি,
চার দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ।
সুন্দর গ্রোথ মানে এই গাভীটা যে দশ মানে সারা বাংলাদেশে একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ বাইশ লিটার।
জি জি জি,
আর আজকে যে বাচ্চা সহ গাভীগুলো দেখাচ্ছি বেশিরভাগই থাকবে বাচ্চা সহ গাভী, এবং মোশাররফ ভাইয়ের কালেকশনে তো বাচ্চা সহ গাভী সবসময় থাকে, এবং যে বাচ্চাগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
আমার কাছে সবসময় বাচ্চা সহ গাভী থাকে ভাই। জি ইনশাল্লাহ ভাই।
দুধের গ্যারান্টি বাইশ লিটার। সকালে এক টানে দহন করলে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানে এই উলানে যদি দহন করেন আপনি দুধ পাবেন আপনি ষোলো লিটার ভাই।
ষোলো লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি, পনেরো ষোলো এরকম। জি ভাই।
গাই বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি।
জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে এটা বাইশ লিটার।
জি, বাইশ লিটার। আর যদি তিন নম্বর চার নম্বর একসঙ্গে নেয় চল্লিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
জি, এই গাভী বাচ্চা মিলে বাইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, অবশ্যই দরদাম সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। তিন নাম্বার দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন বিশ লিটার, সঙ্গে ছিল বকনা বাচ্চা, দাম রাখছিলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ।
বিশ লিটার বকনা বাচ্চা পঁয়তাল্লিশ,
এটা দুধের গ্যারান্টি দিলেন বাইশ লিটার, বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দাম দুই লক্ষ পঁয়ত্রিশ।
বাইশ লিটার। জি ভাই, জি
জোড়া ধরে নিলে দুধ আসে বিয়াল্লিশ লিটার, সেক্ষেত্রে দুই লিটার মাইনাস, চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, দুই লিটার মাইনাস জোড়া ধরে যদি কোনো দশ মানে চল্লিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
গাভী পাবে দুইটি, দুইটি পাবে বাচ্চা।
জি, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
দাম পড়বে আপনার চার লক্ষ আশি হাজার টাকা।
জি, চার লক্ষ আশি হাজার টাকা।
জোড়া ধরে নিলে এখান থেকে কি কিছু লেস করা যাবে?
হ্যাঁ অবশ্যই লেস করার পরে দরদাম করে তারপর গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এখানের পরে দরদামের পর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বছর বেনো গাভী।
জি জি ভাই, জি
দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার একটা বাচ্চা দিচ্ছে।
জি ভাই, জি।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা ভাই। এই ষাঁড় বাচ্চা দেখেন, নাম রাখেছে ভুলা ভাই, কি বাচ্চা দেখেন।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, নাম দিয়ে দিচ্ছেন ভোলা। এবং প্রত্যেকটা বাচ্চা খুবই গ্রোথফুলি বাচ্চা আজকে।
জি জি জি, খুব গ্রোথফুল বাচ্চা ভাই। জি জি জি, চার দিন।
বাচ্চার বয়স চার দিন, চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা সারা বাংলাদেশে সাতাশ লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, জি।
এবং যেহেতু বাচ্চা সহ গাভী, কারোর কোনো খারাপ মন্তব্য করার প্রয়োজন নেই। আপনারা যারা কিনবেন
সরজমিনে আসবেন, আইসি সারি দুধ দোয়ান করে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
যদি দুধে এবং কথা কাজে মিল পান সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
জি, শান্ত শিষ্ট ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে সাতাশ লিটার।
জি, সাতাশ লিটার ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দর্শক হয় না, দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি পাবে বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী এবং দুধের গ্যারান্টি পাবে সাতাশ লিটার।
জি জি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি একদম।
দরদামের তো আবার সুযোগ আছে,
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে আমার দরদাম করার সুযোগ আছে ভাই।
এবং জোড়ায় জোড়ায় নিলে পাবে সারা বাংলাদেশ, দরদাম করে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া ফিরে। জি জি
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখায় এবং জোড়া মিল করছেন যেটা আমরা সেটা দেখাই।
জি, চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো, এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স জেনুইন চারটা ভাই।
গাভীর দাঁত বয়স চার দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
জি, বাচ্চার দ্বিতীয় নম্বরের বাচ্চা ভাই।
চার দাঁত, এটাও গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এইটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই, দেখেন না গাভীগুলো দেখাচ্ছে আর বাচ্চাগুলো কত সুস্থ সবল দেখেন, দর্শক দেখান।
প্রত্যেকটা বাচ্চা একদম সুস্থ সবল এবং চামচুচা তো মাশাআল্লাহ অনেক পাতলা আছে।
জি জি জি,
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স এটা আট দিন ভাই।
আট দিন, আট দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন সাতাশ লিটার সকাল বিকাল মিলে।
জি, এই গাভীটার দুধ পাচ্ছি ভাই সাতাশ লিটার। জি, সকাল বিকাল মিলে সাতাশ লিটার দুধ গ্যারান্টি একদম।
সকালে একটা নিয়ে এখন যে পালানটা হয়ে আছে দুধ দহন করা গেলে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এখন দহন করলে পারে ভাই সতেরো লিটার দুধ আসবে।
সতেরো লিটার, বাদ বাকিটুকু বিকালে।
জি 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 ভাই,
সব মিলে দুধের গ্যারান্টি আপনার সাতাশ লিটার,
সাতাশ লিটার। আর যদি ছয় আর সাত, পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় যদি কোনো দশ ভাই একসঙ্গে নেয় একদম জেনুইন পঁচিশ লিটার, পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
পাঁচ এবং ছয়। যে দুইটার থেকে দুই দুই চার লিটার মাইনাস হবে, জোড়া ধরে নিলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি জি জি
তবে সিঙ্গেল নিলে তো একদম সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
জি, সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
এই গাভী বাচ্চা মিলে সিঙ্গালে যদি এই গাভীটা নেয়, সিঙ্গালে এটার দাম রাখছেন কেমন?
এটা সিঙ্গেলে যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার এটাও দুই লাখ পঁচাশি হাজার টাকায়।
দুই লক্ষ পঁচাশি পাবে বিগ সাইজের গাভীর সঙ্গে পাবে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে সাতাশ লিটার।
জি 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 জি,
ভিডিওর ছয় নাম্বার এবং পাঁচ এবং ছয় জোড়া ধরে নিলে আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ, দুই দুই চার লিটার দুধের মাইনাস।
পঞ্চাশ লিটার একদম জেনুইন গ্যারান্টি। জি
যারা কিনবে সরাসরি খামার আসলে দুইটা যেহেতু বাচ্চা সহ দুধের গাভী, খামার থেকে একদম দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই,
জোড়া ধরে নিলে তো দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ, না জোড়া ধরে যদি কোনো দশ ভাই নেয় একবারে সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম ভাই।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি
যত দাম চাইছেন ওর কোনটার কোনো হিসাব নাই, দাম একই দাম পাঁচ লক্ষ পঞ্চাশ, এবং গাড়ি ভাড়া তো ফিরে, এবং জোড়ায় দুধের গ্যারান্টি পঞ্চাশ লিটার।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, পঞ্চাশ লিটার ভাই।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী সাত নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
জি চলেন।
মোশারফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং সুন্দর প্রিন্টের, সাদা কালো।
খুব সুন্দর গাড়ি ভাই, একদম জাতমান গাড়ি ভাই এগুলো।
দাঁত বয়স দুই দাঁত, দুই দাঁতে মার্শাল্লাহ অনেক বড় সড়ো হয়েছে এবং নাভি কম্বল কোনো কিছুই নেই।
দাঁত বয়স মাত্র দুইটা ভাই। জি, কোনো কিছুই নেই, অরিজিনাল জাতমান গাড়ি ভাই এগুলো।
দাঁত বয়স দুইটা।
দাঁত বয়স দুইটা। জি, সঙ্গে বাচ্চার কথা তো কি কও ভাই, দেখেন অরিজিনাল যে বাচ্চাটা খুবই সুন্দর, হাই কোয়ালিটি একটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা না ষাঁড় বাচ্চা? ভবিষ্যৎ আর একটা গাভী, মায়ের থেকে বাচ্চা আরো ভালো পার্সেন্টের পাইছে।
জি জি, আরো ভালো পাইছে। দেখেন না বাচ্চাটা, দেখেন দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চার বয়স নয় দিন, নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন
বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই। জি, এটা সারা বাংলাদেশে ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি
সকাল বিকাল মিলে যে কিতা নেবে সরাসরি খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি জি জি,
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
প্রত্যেকটা গাবে একদম বালতি নিচে রাখে দুধ দহন করে নেবে ভাই।
সকালে একটা নেই সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যায়?
সকালে একটা না এটা বারো লিটার দুধ আসে ভাই।
বারো, বাদ বাকিটুকু বিকালে।
জি জি ভাই, জি
খামার এসে একদম দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, যারা আসতে পারবে না
অবশ্যই গাবে কিনতে এলে পারে সরাসরি আশি সারি কেনাই ভালো।
ভিডিও ফোন দিয়েও এই দুধগুলো যাচাই বাছাই করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই, জি
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাবিটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
পাচ্ছে বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সঙ্গে পাচ্ছে সুন্দর এবং ভালো পার্সেন্টের বকনা বাচ্চা।
জি ভাই,
দুধের গ্যারান্টি আঠারো লিটার, দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
দরদামের সুযোগ আছে তো।
জি অবশ্যই ভাই।
ভিডিওর সাত নাম্বার সাইড করে দেন, আমরা আট নাম্বার দেখেন।
জি চলেন।
মোশারফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও আট নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, মানে গাভী যেগুলো দেখাচ্ছি সবগুলো একদম বিগ সাইজের।
খুবই সুন্দর সুন্দর গাবি ভাই ইনশাল্লাহ কালেকশন।
আর আমরা যে বলতেছি যে বিগ সাইজের, এগুলো সরাসরি খামার আসলে দেখলে বুঝতে পারবে যে আসলে বিগ সাইজের গাভী নাকি।
জি জি জি,
সুন্দর প্রিন্টের, এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স জেনুইন দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি ভাই, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
কি অবস্থাতে আছে এটা? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, সাথে বকনা বাচ্চা। জি ভাই, জি
তলা বাটো তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
খুবই একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি একদম।
দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
জি, সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে যে ক্রেতা নেবে এই খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই, জি
আর প্রত্যেকটাই দেখানো হচ্ছে আজকে একদম বাচ্চা সহ দুধের গাভী।
জি, প্রত্যেকটা আমার কাছে সবসময় ভাই সবসময় দুধের গাভী থাকে।
যারা গাভী কিনতে চাচ্ছে এবং দুধ দহন দেখে নিতে চাচ্ছে তারা সরাসরি মৌসুমী ডেয়ারি ফার্মে আসলে এখানে অ্যাভেলেবল বাচ্চা সহ দুধের গাভী পাবে।
আমার বাসায় আসি দুই চার দিন থাকি। জি অবশ্যই।
এখান থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি জি
দুধে এবং কথা কাজে যদি মিল পান সেক্ষেত্রে নেবেন, নাহলে তো আর কারণ নিতে হবে না।
জি অবশ্যই ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি
বাইশ লিটার দুধের বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
জি ভাই, জি বকনা বাচ্চা। জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
ভিডিওর আট নাম্বার সাইড করে দেন, নয় নাম্বার দেখেন।
জি চলেন।
মোশারফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর নয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি।
সঙ্গে বাচ্চা আছে?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স ছয় দিন।
বাচ্চার বয়স আজ ছয় দিন ভাই। জি।
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটা দুধ পাচ্ছে ভাই সারাদিনে সতেরো আঠারো লিটার।
সতেরো থেকে আঠারো লিটার দুধ পাচ্ছেন সারাদিনে।
জি জি জি।
গ্যারান্টি দেবেন কেমন আপনি?
গ্যারান্টি আপনার সতেরো লিটার ভাই।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম। আর প্রত্যেকটা একদম বাচ্চা সহ দুধের গাভী, প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
এবং যারা কিনবে সরাসরি খামার আসলে দুধটা দহন করে দুই বেলা মিলে বুঝে নিতে পারবে।
জি ভাই।
যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়েও সকল কিছু যাচাই বাছাই করার সুযোগ সুবিধা পাবে।
জি জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার।
জি, সতেরো লিটার গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ।
একটা বিগ সাইজের গরু কিন্তু ভাই, একদম মাত্র দুই দাঁতের গাভী।
বিগ সাইজের একটা গাভী, দাঁত বয়স আবার দুইটা, এগুলো তো আরো বড় হবে এবং বেয়ানে বেনে দুধটাও তো বৃদ্ধি পাবে।
জি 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 জি, দুধ বৃদ্ধি পাবে।
ভিডিওর নয় নাম্বার সাইড করে দেন, সর্বশেষ দশ নাম্বার দেখে।
জি চলেন।
মোশারফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দশ নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, দেখাতে চাইছিলেন দশটা, আরেকটা গাভী বাড়ায় ফেললেন।
জি জি,
এটা কালারটা আছে সাদা এবং কালো, সাদার অংশটা বেশি, এটা বিগ সাইজের। এটা কি জাত মানুষ?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর অরিজিনাল দাঁত বয়স
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে এটা বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। মানে প্রত্যেকটা দেখালাম যে বাচ্চা সহ গাভী, প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভালো গরুদের প্রত্যেকটাই বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল। জি জি জি।
দুধ পাওয়া যাবে কেমন এটা থেকে?
এটা দুধ পাওয়া যাবে ভাই সারাদিনে আঠারো লিটার।
আঠারো লিটার সকাল বিকাল মিলে।
জি, সকাল বিকাল মিলে ভাই।
দুধের গ্যারান্টি তো আঠারো লিটার।
জি জি জি।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
ভিডিওর দশ নম্বর সাইড করে দেন, আমরা সর্বশেষ এগারো নম্বর দেখি।
জি চল।
মোশারফ ভাই আজকে ভিডিওর সর্বশেষ এগারো নাম্বার, সর্বশেষ এটাও একটা বিগ সাইজের গাভি, কালারটা আসছে কালো এবং সাদা, কালোর অংশটা বেশি।
জি ভাই,
এটা কি জাত মানের?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
গাভীর জাত অস্ট্রেলিয়া।
জি।
গাভীর দাঁত বয়স চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে তো অনেক বড় সড়ো বাচ্চা।
দাঁত বয়স চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা ভাই। জি, বাচ্চাটা দেখেন খুব সুন্দর বাচ্চা। জি জি, পঁচিশ দিন প্লাস হয়ে গেছে বাচ্চার বয়স।
পঁচিশ দিন প্লাস সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, দুধ এটার একুশ লিটার একদম জেনুইন গ্যারান্টি একদম।
দুধ পাচ্ছেন কেমন? একুশ লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
জি জি,
আর আজকাল আপনার খামার আসলে এই গাভীর থেকে দুধ একদম পরিপূর্ণ দহন করে বুঝে নিতে পারবে।
যে কোনো টাইম আসলে পরে দোয়ান করতে পারবে। জি ভাই।
যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা একদম ভিডিও ফোন দিয়েও দুধগুলো যাচাই বাছাই করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি জি জি।
সকালে এক টনে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে পাবে আপনি পনেরো লিটার ভাই।
পনেরো, বাদ বাকিটুকু বিকালে ছয় লিটার।
জি জি ভাই।
দুই বেলা মিলে দুধ দহন করে এরকম ভাবে একুশ লিটার হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি অবশ্যই ভাই।
সর্বশেষ গাভী এবং সর্বশেষ একটা ধামাকা দাম, দাম রাখছেন কেমন?
জি ভাই, দাম একদম একদম ভাই পড়বে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা হলো না ভাই, একদম সবাই যাতে নিতে পারে তাদের জন্য।
জি, একদমই তো বলে দিলাম ভাই। এই গাভীটা দেখেন, গাভীর ওজনটা কতটুকু আছে আর বাচ্চার দাম কতটুকু ভাই, দুধ মনে করেন কিচ্ছু নাই ভাই।
দুই লক্ষর নিচে ভাই একটা গাভি দেখায় না, এটা দুই ভেঙে দেন, একদম কেমন রাখবেন
আচ্ছা পাঁচ হাজার কম পঁচানব্বই হাজার টাকা দাম ভাই, একই দাম পঁচানব্বই হাজার টাকা পড়বে ভাই।
ভাই? এতগুলো গাভি দেখাইছি, এতগুলো গাভি দেখাইছি, আমি কোনো গাভিতে কোনো কথা বলি নাই, আপনি যেমন বলছেন সেরকমই কিন্তু ছিল। বা অনেকদিন পরে আপনার গাভির ভিডিও করা হচ্ছে, এটা যদি কোনো ক্রেতা নেই একই দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি, না না ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিলে লস হয়ে যাবে ভাই।
ভাই এতগুলো গাভি আছে যদি বিক্রি করেন দুই হাজার করে লাভ করলেও কিন্তু অনেক টাকা।
জি জি, না পঁচাশি হাজার টাকা ভাই, এই গরুটা পঁচাশি হাজার টাকা কোন শহরে কিনতে পাওয়া যাবে ভাই?
এই একটা গাভিতে লাভ না হলে এমন কিছু হবে না।
টাকা তো আমার তো কেনা যায় না।
এটাই তো চ্যালেঞ্জ মুখী দাম, আমি যেহেতু দাম বলে দিচ্ছি এক লক্ষ পঁচাশি, দুধ আপনি একুশ লিটার না দুধ বোঝাই দেবেন বিশ লিটার,
বিশ লিটার একদম জেনুইন, আমার বাসায় এসে সাত দিন থেকে দুধ দোহন করে নিয়ে যাবে ভাই।
দাম এক লক্ষ পঁচাশি।
না পঁচাশি হাজার টাকা না ভাই, আচ্ছা আপনার কথা রাখলাম, নব্বই হাজার টাকা দাম ভাই।
না ভাই, না হলে আজকে আপনার এই একটা গাভি চালান বাঁচলো, বাদ বাকিগুলো কিন্তু লাভ ঠিকই হবে।
আচ্ছা যান, বলেছেন যে এখন আলহামদুলিল্লাহ।
এক লক্ষ পঁচাশি, শুধুমাত্র এই বাচ্চাটা আলাদা করে বিক্রি করা গেলে কেমন বিক্রি করা যাবে?
জি এখন পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
পঞ্চাশ, বাদ বাকি গাভীর পরে থাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 ভাই, জি
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁচাশি পাবে বাচ্চা সহ
এক লক্ষ পঁচাশি বেচলে পারে কিছু লস হবে ভাই। তারপর আপনি যখন বলে দিয়েছেন যান।
এই এক এক লক্ষ পঁচাশি বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি আপনি দিচ্ছেন একুশ লিটার, বিশ লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি বিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি বিশ লিটার। জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী ছিল সবগুলো দুধ দহন দেখে গাভীর বাচ্চাগুলো ঠিক আছে নাকি গাভীর দাঁতগুলো ঠিক আছে না সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি
মোশাররফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।